homecook tanuja রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল। এর জন্য আমি খয়রা মাছ নিয়েছি মিডিয়াম সাইজের, এবার এরকম সাইজের খয়রা মাছ নিয়েছি। আর আমি বেগুন নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি বেগুনটা। আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমি কালো সর্ষে নিয়েছি দু চামচ। এর মধ্যে আমি দুটো পাকা লঙ্কার সামান্য লবণ দিয়েছি, দিয়ে আমি বেটে নিয়েছি। নিয়ে কিছুটা জল দিয়ে আমি এটাকে ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি এর মধ্যে কোনো খোসা নেই, খোসাটা আমি বাদ দিয়ে দিয়েছি। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। মাছগুলো এবার আস্তে আস্তে ছেড়ে দিলাম। মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো এবার উল্টে নিলাম। আমি বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে। আর একটু আমি সর্ষের তেল দিলাম, দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, নেড়ে নিলাম। আপনারা মিষ্টি খেতে পছন্দ করলে একটু মিষ্টি দিয়ে দেবেন, আমি মিষ্টিটা আর দিলাম না। আমি এবার গরম জল দিয়ে দিলাম।
এটা আমি পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি আগে একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা আর বেগুনটা দিয়ে দেব। দিয়ে আর একটু ফুটতে দেব। উপর থেকে এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটতে দেবো। আলু বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল আমার রেডি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরের নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।